ফজলু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ফজলু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ফজলু ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। সিদ্ধান্ত নেওয়া হয় আমরা অষ্টগ্রাম ইটা মিঠামইনের কিশোরগঞ্জ চার আসনের বিএনপি নেতৃবৃন্দ ঘরে বসে থাকবো না। ফজলু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ফজলু ভাইয়ের ভয় নাই। এলাকার মাঠে, ফজলু ভাইয়ের ঘাটে, গ্রামের মাঠে, ফজলু ভাইয়ের ঘাটে, ফজলু ভাইয়ের ঘাটে। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালাল জামাত শিবির রাজাকার, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা ইলিয়াস আলী ভাই থেকে শুরু করে অনেক নেতা, শত শত নেতা কর্মী গুম হয়েছিল এবং অনেক নেতা কর্মী নিহত হয়েছিল। এই স্বৈরাচারী সরকার অনেক নেতা কর্মীকে জেলখানায় বন্দি করে রেখেছিল। ঠিক সেই সময়
দুর্দিনের ফজলু ভাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই। দুর্দিনের ফজলু ভাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঠিক সেই সময় একটি ঘন্টি বেজে উঠেছিল, একটি কণ্ঠ বেজেছিল, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, সেটা হলো আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই।
ফজলু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ফজলু ভাইয়ের ভয় নাই। বিগত সতেরোটা বছর আমাদেরকে যে সন্তানের মধ্যে লালন পালন করে রেখেছেন, এই রাজ দল করতে গিয়ে অনেক মামলা হামলার শিকার হয়েছি, তিনটা মামলার আসামি হয়েছি, জেল কেটেছি। আমাদের খোঁজ খবর কেউ রাখে না একমাত্র ফজলুর রহমান ছাড়া। এই ফজলুর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র অষ্টগ্রাম উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন মেনে নিবে না।
ঠিক।
ফজলু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ফজলু ভাইয়ের ভয় নাই। ফজলু ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে, ফজলু ভাইয়ের কিছু হলে। জামাত এবং এনসিপির ষড়যন্ত্রের কাছে যদি ফজলুর রহমানের বিরুদ্ধে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, আমরা অষ্টগ্রাম ইটা মিঠামইনের কিশোরগঞ্জ চার আসনের বিএনপি নেতৃবৃন্দ ঘরে বসে থাকবো না। সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে আমার নেতাকে সব ষড়যন্ত্রের ভেদ ভেঙে চিনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
ভাই এগিয়ে চলো,